দর্শক শ্রোতা, এমনই একটি ঘটনা, এমনই একটি ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি যেটি দেখার পর আপনি কনফার্ম আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। কারণ এই ভিডিওটি দেখার পরে আমি ভাই নিজেকে নিজেই কন্ট্রোল করতে পারি নাই। যেখানে একটা হত্যাকারী খুনি নির্মমভাবে একটা অল্প বয়সী বাচ্চাকে হত্যা করার পরে তার লাশটাকে নদীর পানি শেওড়ার ভিতরে পুঁতে রেখেছিল, আটকে রেখেছিল, যাতে করে সেই লাশ এলাকার মানুষজনের নজরে না আসে। দর্শক, পরবর্তীতে কি হলো, সেই হত্যাকারীকে পুলিশ যখন গ্রেফতার করেছে, তার পরবর্তীতে সেই হত্যাকারী পুলিশদেরকে নিয়ে যেয়ে সেই ঘটনাস্থল, সেই জায়গা যেখানে সে নির্মমভাবে সেই বাচ্চাকে হত্যা করেছে, তারপরে সেই বাচ্চার লাশকে কি কৌশলে সে লুকিয়েছে ভাই, সেটি দেখলে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না এবং আপনার গায়ের লোম সব শিউরে উঠবে। কারণ এত নৃশংসতা, এত নির্মমতা ছোট একটা বাচ্চার উপরে, যেটা আসলেই মেনে নেওয়া যায় না। তো এই ভিডিওটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, সরাসরি সেই ভিডিওটি চলে যাব। তো সর্বপ্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি দুর্বল হয়ে থাকেন, হার্ট যদি আপনার দুর্বল হয়ে থাকে, আপনি যদি লাশ বা মৃত্যু এইগুলো দেখতে না পারেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য না, ভিডিওটি স্কিপ করে দেন। তো চলুন কথা বড় করবো না, সরাসরি সেই ভিডিওতে চলে যাব। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সর্বপ্রথমে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যায়। তো চলুন আগে সেই নির্মম মর্মান্তিক নৃশংস হত্যাকাণ্ডটি দেখে আসি, যেখানে খুনি নিজেই দেখিয়ে দিচ্ছে যে সে লাশটা কোথায় লুকিয়ে রেখেছিল। চলুন আগে সেই ভিডিওটি দেখে আসি, তারপরে এটি নিয়ে কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে।
কি করা যাবে বলেন, কিছু করার নেই আমাদের।
স্যার, আমি পঁচিশ বছর মানুষের কল্যাণে কাম করছি, সব সাংবাদিককে জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন যারা সংবাদ করবেন আমাকে চিনে না এমন কোন লোক আছে না, আপনি জিজ্ঞেস করেন কেমন সাংবাদিক আমাকে চিনে না জিজ্ঞেস করেন। আমি মানবিক কল্যাণে কাজ করছি পঁচিশ বছর, এই কি তার প্রতিদান স্যার আমাকে দেন? এইটাই কি তার প্রতিদান? আমি দীর্ঘদিন কাজ করছি পঁচিশ বছর। স্যার, এরা যদি টোকাই হয় তাহলে টোকাই কেমনে বারো লাখ টাকা চাই স্যার আমারে বলেন।
আমরা আমরা চেষ্টা করছি আইন আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি।
স্যার আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, কারণ আপনারা প্রথম দিন থেকে আপনারা আমাকে হেল্প করছেন। আমার আপনাদের প্রতি আমার কোনো সে নেই। আমি পরশু দিনও মোতার দারোগা মোতার ভাই এই রাস্তায় ঘুরে ঘুরে সব জায়গায় ঘুরছি। কালকে রাতে তিনটায়ও স্যার আমরা এই রাস্তায় ঘুরছি স্যার। আমার বুকের ধর আমি এই গেছে নাকি আমরা ঘুরছি
না, আমার টিম খবর পাওয়ার পরে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। কালকে রাতে
স্যার। আমি জানি স্যার, এটা দিনের স্যার আমার রাতে সাড়ে তিনটা থেকে হয়েছে এসপি অফিস স্যার, আমি জানি স্যার। কিন্তু আমি কি করলাম স্যার? আমার অপরাধটা কি? আমার কি অপরাধ আমাকে বলেন?
আপনি শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে। আমার বাচ্চা হতে এই অবস্থা, আমি কি করতাম? একই কাজ করতাম, ঠিক আছে? আমরা চাই যে তার সর্বোচ্চ শাস্তি হোক, যারা ঘটনা ঘটেছে। এ চাইতে আমরা কি বলবো বলেন? আমরা চেষ্টা করছি, আপনি সমস্যা নেই। আপনি ভেঙে পড়লে তো আমরা সন্তানদের বাইরে পাচ্ছি না, মানসিক হতে হবে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটি দেখলেন। মানুষ কতটা জঘন্য না হইলে একটা বাচ্চার উপরে তার নিজের ক্ষোভকে এমনভাবে শেষ করে। দেখেন, তার পরিবারের মানুষ বা কোনো একটা কারণে তাদের ভিতরে মানে সেই মানুষটার সাথে হত্যাকাণ্ড, হত্যাকারীর সাথে তার পরিবারের হয়তো বা কোনো একটা ঝামেলা লেগেছিল, যেটির জের ধরে নিষ্পাপ ফুলের মতো জীবনটা সে কেড়ে নিতে দ্বিতীয়বারও ভাবল না।